থামাটা শিখতে হবে না হলে জনগণ একসময় শেখাই দেয় সেও যে আমার কলম ভাঙতে আসে তখন আমি দেখবো আমার কি কিছু বাদে দোষ যে শুধুমাত্র সাংবাদিকরা তাই নয় ব্যবসায়ীদের মধ্যে অনেকে আছেন আরও বিভিন্ন শ্রেণীর পেশার আছে আমি যদি ব্যবসায়ী বলি যিনি শেখ হাসিনার পতনের দুই দিন আগে খুব গলা চড়িয়ে বলেছিলেন যে তার জীবদ্দশা তাকে তো সমর্থন দেবেনি মৃত্যুর পরেও তাকে সমর্থন দেবেন আমি যদি নামটি স্পষ্টভাবে উচ্চারণ করি বসুন্ধরের কর্ণধার চেয়ারম্যান আহমদ আকবর সোভান

মানে আমাদের দেশের সাংবাদিক না একই সাংবাদিক পরিবেশের ফেরে কখনো বাঘ কখনো বিড়াল এখন আওয়ামী লীগ আমলে যারা বাঘ ছিল তারা এখন বিড়াল হয়ে গেছে আর আওয়ামী লীগ আমলে যারা বিড়াল ছিল তারা এখন বাঘ হয়ে গেছে আবার যদি আমল চেঞ্জ হয় তারপর হবে আবার এরকম কিছু আছে আবার আরেকটা কথা যে কথাটা নাকি আজিজ ভাই বললেন যে লোকগুলি পালাইয়া গেছে পালাই গেছে ধরা যাক এক জায়গায় একজন নাই সম্পাদক পালাই গেছে আগে তার ঠিক কেন পালাইছে তার নিশ্চয়ই মনের মধ্যে কোনো দুর্বলতা আছে আকাম কোকাম করছেন পালায়ে গেছে চেয়ারটা খালি হয়েছে এখন ওই চেয়ারে কি সবাই গিয়ে বসতে পারে চাইলেই বসতে পারে আপনি ওইখানে বেড়াতে গেলেন যে বসতে পারবেন চেয়ারে পারবেন না আপনি চাইলেও পারবেন না কারণ হলো ওই চেয়ারের মালিক তো আপনি না ওই চেয়ারে একজন মালিক আছে এখন সেই মালিকেরও একটা হিসাব আছে যে আমার চেয়ারে আমি কাকে আনবো

প্রতিনিয়ত চেঞ্জ হয় অথবা আইনটা প্রতিনিয়ত ভিন্নভাবে প্রয়োগ হয় আইন প্রয়োগের সময় ন্যায় নীতির কোনো বালাই নাই মানে সরকারের ইচ্ছা অনুযায়ী আইন মানে প্রয়োগ হয় এরকম দেশে কিন্তু যারা ব্যবসা বাণিজ্য করে মানে যারা কোনো টাকা পয়সা লগ্নি করে তাদের চিন্তাই থাকে যে আমরা যেন সরকারের রোসান হলে না পড়ে যাই কারণ সরকার চাইলে যেহেতু কোনো নিয়মকানুন নাই আমি ঝামেলা পড়তে পারি অত আমি সরকারকে খুশি করার চেষ্টা করি তো এখন যেটা হচ্ছে একটা তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট আছে এবং অনেকে ভাবছে যে আগামীতে হয়তো বিএনপি কাছে তো এই দুইটা দেখা তারা এখন ব্যবসায়ী চিন্তা করে আমার তো ব্যবসা করতে হবে এই সরকার যদি তদিনও করতে হবে যারা আগামীতে আসবে তাদের সঙ্গে ব্যবসা করতে হবে কাজে আমি এমন কাউকে নেই যে নাকি এই লিয়াজ আমার মেনটেন করে দিবে সে যে বলতে পারবে ওখানে

জনগণকে কিভাবে সাংবাদিকতা করতে হবে কিভাবে সাংবাদিকতাকে বস্তু মিষ্ট আনতে হবে গুনি চৌধুরী দেখলাম আচ্ছা ওনারা একটাকে পিক করছে আরেকটা কাকে পিক করতে হবে দেখছেন যে প্রেস ক্লাবের

মালিক নাই এটা বলে কি হবে শফিক রহমান নিশ্চয়ই টাকার অভাব নাই শফিক রহমান নিশ্চয়ই তারা নতুন উনি ওনার সঙ্গে আমি কাজ করেছি আহ উনি যথেষ্ট ডেমোক্রেটিক টাইপের লোক ਉਹਨਾਂ মানে কথাবার্তায় রুচিশীল ধরনের লোকগুলা আমি মনে করি। অনুগ্রহ করে কাজ যেহেতু কোনো সরাসরি দূরে থেকে এক দরে কাছে গেলে এক দরে। ওনাকে আমি মানে যথেষ্ট মানে রুচিশীল গণতান্ত্রিক লজিক্যাল লোক বলে মনে করি। তাহলে উনি এখানে গেলেন কেন? এটা আমার লজিকের সাথে মিলে না। তাহলে গেলেন কেন? এটা ডিউ টু এইজ উনি বয়স হলো 91 বছর। তো আমার ধারণা যেটা হচ্ছে ওনাকে কেউ হতে বলেছে। আমার কাছে মনে হয় উনি এখন রতি প্রাপ্ত ব্যক্তিতে পরিণত হয়েছে বয়সের পৃথিবীর সবচেয়ে জ্ঞানী লোকটা বয়স হয়ে গেলে একসময় কিন্তু আচরণ এমন বয়স বয়স আমি আমি বুঝি

শরীরের কাক কাকে বলে তার কাছ আমি নতুন করে সংজ্ঞা শিখবো না তার সঙ্গে তার কাছে আমার সঙ্গে আমার কাছে দুই জায়গা সে